টানা 2 বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের উত্তাপ শেষে গাজা উপত্যকায় এখন শান্তির আভাস। ট্রাম্প মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে সোমবার প্রথম দফায় সর্বশেষ জীবিত 7 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। এমন টালমাটাল পরিস্থিতির মধ্যে তেল আবিবে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দিতে চলেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site.
2023 সালের 7 অক্টোবরের হামলায় আটক 7 জন ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের তত্ত্বাবধানে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। মুক্তিপ্রাপ্তদের আগমনে তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজারো মানুষের বাঁধ ভাঙা উল্লাস দেখা যায়। ট্রাম্প চুক্তির শর্তানুসারে বাকি 13 জীবিত জিম্মি, নিহত 26 জনের মরদেহ এবং আরও দুজনের খোঁজ মিলতে পারে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের বরণ করে নিতে গাজার নাসের হাসপাতাল মঞ্চ ও চেয়ার সাজানো হয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সামরিক শাখার সদস্যরা কালো পোশাকে সেখানে উপস্থিত ছিলেন। গাজাবাসীর আশা, এই দৃশ্য রক্তক্ষয়ী সংঘাতের শেষ অধ্যায়। বন্দি বিনিময় এই চুক্তি শান্তি প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। 2 বছরের এই যুদ্ধ গাজাকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের আসন্ন নেসেট ভাষণ শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Tamanna Tabassum Shreya, Jugantor news.